গর্ভবতী মা ও সদ্যজাতের চিকিৎসা পরিষেবায় গতি আনতে ৮টি অত্যাধুনিক অ্যাম্বুলেন্স পেল কান্দি। স্বাস্থ্য পরিষেবার মান বাড়াতে ও দ্রুত চিকিৎসা পরিষেবা দিতে গর্ভবতী মা ও সদ্যজাতদের জন্য রাজ্য জুড়ে চলা 102 পরিষেবাকে আরও উন্নত করতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল মুর্শিদাবাদের কান্দি মহকুমা হাসপাতাল। বুধবার কান্দির বিধায়ক, পৌরপিতা, অতিরিক্ত স্বাস্থ্য আধিকারিক সহ বিশিষ্টজনের হাত ধরে শুভ উদ্বোধন হয়ে গেল ৮টি অত্যাধুনিক অ্যাম্বুলেন্সের। এই নতুন সংযোজন স্বাস্থ্য পরিষেবায় আনতে চলেছে নতুন দিশা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। গর্ভবতী মা ও সদ্যজাতদের চিকিৎসা পরিষেবায় গতি আনতে আরও এক ধাপ এগোলো রাজ্য সরকার। রাজ্য জুড়ে চলা 102 পরিষেবাকে আরও উন্নত করতে বুধবার গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল মুর্শিদাবাদের কাঁদি মহকুমা হাসপাতাল। কাঁদির বিধায়ক তথা রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান অপূর্ব সরকার, পৌরপিতা জয়দেব ঘটক, অতিরিক্ত স্বাস্থ্য আধিকারিক সৌমিক দাস সহ বিশিষ্টজনের হাত ধরে কান্দি মহকুমা হাসপাতালে 102 পরিষেবার অধীনে যাত্রা শুরু করল ৮টি অত্যাধুনিক অ্যাম্বুলেন্স। রাজ্য জুড়ে চলা এই পরিষেবায় কান্দি মহকুমা হাসপাতাল পেয়েছে ৪টি অত্যাধুনিক অ্যাম্বুলেন্স। বাকিগুলি বিতরণ করা হয়েছে ভরতপুর, খড়গ্রাম, বড়োয়া ও গোকর্ণ গ্রামীণ হাসপাতালের মধ্যে। এই নতুন সংযোজন স্বাস্থ্য পরিষেবায় আনতে চলেছে নতুন দিশা বলেই মনে করছেন স্থানীয়রা।
যে মুখ্যমন্ত্রী, তাকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই যে কান্দি মহকুমার মানুষের জন্য এই পরিষেবা চালু করে এই নতুন গাড়ি দেওয়ার জন্য তাকে আমাদের সকলের পক্ষ থেকে অভিনন্দন।
লিভাস ফ্যামিলি স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to 50% discount. Parx, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killerex সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান আপ টু 50% ডিসকাউন্ট। এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট 70% ডিসকাউন্ট দিচ্ছে লিভাস। এই সুযোগ নিতে আজই আসুন লিভাস, কাটাই, বহরমপুর, মুর্শিদাবাদ।